সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই, সকলকে প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই, সকলকে জয় যীশু। আসুন আজকে আমাদের যে আলোচ্য বিষয়, সে বিষয় হলো ঈশ্বর অন্তহীন উৎস, অর্থাৎ যার কোনো শেষ নেই সেই উৎস পিতা ঈশ্বর। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। যিরমিয় তার 2 অধ্যায় 13 পদ, কেননা আমার প্রজাবৃন্দ দুই দোষ করিয়াছে, জীবন্ত জলের উনুই যে আমি, তাহারা আমাকে ত্যাগ করিয়াছে, আর আপনাদের কূপ আপনাদের জন্য কূপ খুদিয়াছে, সেগুলি ভগ্ন কূপ, জলাধার হইতে পারে না। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু। স্বর্গের পিতা, আমাদের জীবন্ত জলের উৎস, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব করি। প্রভু, আজকে আবার একটি নতুন দিন তুমি দিয়েছো, তাই তোমায় ধন্যবাদ দিই। আর এই দিনে তোমার চরণতলে প্রভু তোমার বাক্য সকল শোনার সুযোগ করে দিয়েছো, তাই তোমার ধন্যবাদ দিই। প্রভুকে প্রার্থনা করি, এই যে বাক্য, এই বাক্য থেকে যা কিছু আলোচনা বিষয় সেগুলো যাতে আমরা বুঝতে পারি, তুমি আমাদেরকে দয়া করো, সঙ্গে থাকো, তোমার পবিত্র আত্মা পরিচালনা দাও। প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখব যে পিতা ঈশ্বর তিনি হলেন জীবন্ত জলের উৎস, অর্থাৎ ঈশ্বর তিনি অনন্ত উৎস। সে বিষয় নিয়ে আজকে আমরা দেখব এবং আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলছেন, যে আমার প্রজাবৃন্দ দুই দোষ করিয়াছে, অর্থাৎ যারা ঈশ্বরকে বিশ্বাস করে, হ্যাঁ, সেই ইসরায়েলীয়রা তারা কি করেছে? দুটো দোষ করেছে। কি দোষ? প্রথম দোষ হলো জীবন্ত, অর্থাৎ জীবন জলের উনুই যে পিতা ঈশ্বর তাকে ত্যাগ করিয়াছে। আর দুই হলো তারা আপনাদের জন্য কূপ খুদিয়েছে, সেই কূপ হলো ভগ্ন কূপ, সেটা কখনো জলধার হতে পারে না, অর্থাৎ জল কখনো দিতে পারবে না। সে বিষয় পিতা ঈশ্বর তিনি বলেন। তাই প্রথম যে বিষয় আমরা দেখব যে ইসরায়েলীরা, ঈশ্বরের যে সন্তান, তারা কি করছে? তারা প্রথম যে কার্য করেছে, তারা ঈশ্বরকে ত্যাগ করেছে, ঈশ্বরকে দূরে সরিয়ে রেখেছে ঈশ্বরের যে সন্তানেরা। এখানে আমরা দেখি, আর তিনি হলেন প্রকৃত জীবনের উৎস, সেই উৎসকে ত্যাগ করেছে যে উৎস আমাদের দরকার আছে, যে প্রকৃত জীবনে যে উৎস, যে জীবন আমাদেরকে নতুনভাবে আমাদেরকে বাঁচার দয়া করে থাকে, সেই জীবনের উৎসকে ত্যাগ করেছে। আর দুই হলো তারা তার বদলে অন্য আরেকটি জীবনের উৎস, যেটা হলো কখনো সেই আমাদের যে ইচ্ছা, সেই ইচ্ছাকে পূর্ণ করতে পারে না, সেই উৎস খোঁজার চেষ্টা করছে, কিন্তু সেটা তাদের নিজে হস্ত দ্বারা তৈরি, সেই বিষয়টার উপর তারা বেশি নির্ভর করেছে। সেটা আমরা দেখতে পারি, সেটা কখনো সেই প্রকৃত কূপ হইতে পারে না, সেই বিষয়ে আমরা এখানে দেখি। আর তিন নম্বর হলো যে আত্মিক যে অপূর্ণতা, সেটা আমরা এই বাক্যের মধ্যে দিয়ে দেখতে পারি যে আত্মিক অপূর্ণতার দিকে মনুষ্য ছুটছে, যেটা কখনো তাদেরকে সন্তুষ্ট করতে পারে না। যিনি সন্তুষ্ট করতে পারে তিনি হলেন পিতা ঈশ্বর। তাই আমরা এই বাক্যের মধ্য দিয়ে প্রথম যে বিষয় আমরা দেখতে পারি, ঈশ্বর হলো তিনি জীবনের উৎস, এবং দুই নম্বর হচ্ছে মনুষ্য তার নিজস্ব ইচ্ছা দ্বারা এগিয়ে যাচ্ছে জীবনের উৎসকে ত্যাগ করে। তিন নম্বর হলো এটা মধ্যে দিয়ে আমরা দেখতে পারি যে আত্মিক যে বিপদ, সেই বিপদটা আমরা এখানে দেখতে পাচ্ছি বাক্যের মধ্য দিয়ে। হালেলুয়া। তাই আমাদেরকে কি করা দরকার? আমাদের যে জীবনের উৎস ঈশ্বর, সেই দিকে আমাদের চলা দরকার আছে, সেইটি আমাদের জীবনে গ্রহণ করা দরকার আছে। স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট তিনি কি বলেছেন যে আমি হলো জীবন জলের উৎস, যে সেই জীবন জলকে গ্রহণ করবে সেই জল কখনো শেষ হবে না। পিতা ঈশ্বর প্রভু যীশু তিনি সে বিষয় বলেন। তাই আমাদেরকে মনে রাখা দরকার আছে, আমাদের প্রকৃত যে জীবন জলের উৎস তিনি হলেন আমাদের প্রভু যীশু খ্রিস্ট। আসুন সেই জীবন জলের উৎসকে আমরা গ্রহণ করি। আমরা সেই জীবন জলের উৎসকে আমাদের জীবনে আমরা পান করার চেষ্টা করি, যাতে আমরা নতুন করে আমরা বাঁচতে পারি এবং আমাদের আত্মিক জীবন যাতে বৃদ্ধি হতে পারে, সে বিষয় আমাদের জীবনে আমরা রাখি।
ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। আসুন আমরা প্রার্থনা করি। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। এই মুহূর্তে পিতা ঈশ্বরের প্রেম এবং প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং পবিত্র আত্মার সহভাগিতা যুগ থেকে যুগান্ত পর্যন্ত আপনাদের সকলের সহবর্তী হন। আমেন। জয় যিশু, জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারা ভালো থাকুন এবং আগামী সময় আবার নতুন ঈশ্বর বাক্য শোনার মধ্য দিয়ে আবার আপনাদের সঙ্গে যোগাযোগ হবে। তত অবধি সকলকে জয় যিশু।